আসসালামু আলাইকুম। made in bangladesh জাহাজ শিল্পের আরও একটি বড় অর্জন। ছাত্র জনতার নতুন বাংলাদেশ এখন আর কেবল তৈরি পোশাক শিল্পের উপর নির্ভরশীল নয়, বরং রপ্তানিতে প্রতিনিয়ত বৈচিত্র্য যুক্ত করছে। বাংলাদেশের তৈরি জাহাজ কেবল আফ্রিকা কিংবা দক্ষিণ এশিয়ায় রপ্তানি হচ্ছে না, এবার রপ্তানি হচ্ছে আরব আমিরাতেও। made in bangladesh জাহাজ এবার সমগ্র বিশ্ব জুড়ে এক আস্থার প্রতীক হয়ে উঠছে। তৈরি পোশাক শিল্পের দেখানো পথেই দুর্বার গতিতে এগিয়ে চলছে বাংলাদেশের জাহাজ শিল্প। চীন, দক্ষিণ কোরিয়া ও জাপানের মতো উন্নত দেশ এবং তাদের উন্নত প্রযুক্তির সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের জাহাজ শিল্প। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। অনুরোধ করছি ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য। আপনাদের একটি লাইক আমাদেরকে অনুপ্রাণিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। বাংলাদেশের জাহাজ শিল্পের অগ্রগতি এখন পুরো বিশ্বের নজরে। একটা সময় বাংলাদেশের শিপইয়ার্ডগুলো কেবল দেশের অভ্যন্তরে চলাচলের জন্য মালবাহী জাহাজ তৈরি করত। আজ সেই শিপইয়ার্ডগুলো এতটাই সক্ষম হয়ে গিয়েছে যে পৃথিবীর বিভিন্ন দেশে জাহাজ তৈরি করে রপ্তানি করছে। ইউরোপ থেকে শুরু করে আফ্রিকার বিভিন্ন দেশের একাধিক কোম্পানি বাংলাদেশ থেকেই তাদের জাহাজ তৈরি করে নিচ্ছে। বাংলাদেশের তৈরি জাহাজ কেবল সস্তা নয়, বরং এক আস্থার নাম হয়ে উঠছে। এবার বাংলাদেশের তৈরি তিনটি জাহাজ রপ্তানি হলো আরব আমিরাতে। জাহাজ রপ্তানিতে আবারও গতি ফিরেছে দেশের অন্যতম প্রধান জাহাজ নির্মাতা ও রপ্তানিকারক প্রতিষ্ঠান ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড লিমিটেডে। চট্টগ্রামে নির্মিত মায়া, এমি এবং মুনা নামে তিনটি ল্যান্ডিং ক্রাফট গত বিশ নভেম্বর সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান Marwan shipping and trading company লিমিটেডের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়েছে। প্রতিষ্ঠানটি জানায়, তিনটি জাহাজই সম্পূর্ণভাবে ইউএই ভিত্তিক ক্রেতার চাহিদা অনুযায়ী নির্মিত। এগুলো অফশোর সাপ্লাই, মালবাহী পরিবহন এবং সমুদ্র বাণিজ্যে বিভিন্ন কাজে ব্যবহারযোগ্য। হস্তান্তরের পর জাহাজগুলো আরব আমিরাতের উদ্দেশ্যে যাত্রা করেছে। বাংলাদেশের জাহাজ শিল্পে নতুন একটি মাইলফলক এই রপ্তানি। ল্যান্ডিং ক্রাফট তিনটিরই দৈর্ঘ্য উনসত্তর মিটার, প্রস্থ ষোলো মিটার এবং ড্রাফট তিন মিটার। আন্তর্জাতিক ক্লাসিফিকেশন সোসাইটি ব্যুরো ভেরিতাসের মানদণ্ড অনুযায়ী নির্মিত জাহাজগুলো দশ নটিক্যাল মাইল গতিতে চলতে সক্ষম। প্রায় সাতশো বর্গমিটার ক্লিয়ার ডেক স্পেস থাকায় ভারী যন্ত্রপাতি ও বাল্ক কার্গো পরিবহনের উপযোগী। জাহাজগুলোতে রয়েছে দুটি ইয়ানমার মূল engine, electro hydraulic ramp winch, চব্বিশ মিলিমিটার স্টিল ওয়্যার রোপ, উন্নত অ্যাঙ্করিং ও হাইড্রোলিক স্টিয়ারিং ব্যবস্থা। নেভিগেশনের জন্য ইনস্টল করা হয়েছে Simrad S three hundred nine echo sounder, Forono G P thirty nine G P S, Navitron N T eight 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 six autopilot, radar ও আন্তর্জাতিক মানের কমিউনিকেশন সরঞ্জাম। এ নিয়ে চলতি বছর মোট ছয়টি জাহাজ সংযুক্ত আরব আমিরাতে রপ্তানি করেছে ওয়েস্টার্ন মেরিন। বছরের শুরুতে রায়ান নামে একটি ল্যান্ডিং ক্রাফট এবং জুলাই মাসে খালিদ ও ঘায়া নামে দুটি টাগবোট রপ্তানি করা হয়েছিল। প্রতিষ্ঠার পর এবার উনচল্লিশতম জাহাজ রপ্তানি করেছে প্রতিষ্ঠানটি।
বাংলাদেশ সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহারের পাশাপাশি কম খরচে জাহাজ তৈরি করতে সক্ষম, যা বাংলাদেশের শিপইয়ার্ডগুলোকে চীন এবং জাপানের মতো প্রতিযোগী দেশগুলো থেকে এগিয়ে রাখছে। এভাবেই জাহাজ রপ্তানি করে বহির্বিশ্বে বাংলাদেশের নাম উজ্জ্বল করতে থাকুক আমাদের জাহাজ শিল্প। খুব দ্রুতই পোশাক শিল্পের মতো জাহাজ শিল্পে বাংলাদেশ নেতৃত্ব দিবে। আজকের ভিডিও এ পর্যন্তই। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।